তিনটা এমন ছোট ছোট শব্দ যা নাউনের আগে বসে নাউনকে বিশেষ অর্থ প্রদান করে, এ, An এবং দি। আমরা এ এবং অ্যানকে ইনডেফিনিট Article বলি আর দিকে ডেফিনিট Article বলি। আমাদের সবার কাছে একটি প্রশ্ন থাকে যে Article আসলে কি, এটি কোন পার্ট অফ স্পিচ? সবসময় মনে রাখবে Article হচ্ছে অ্যাডজেক্টিভস। এই জিনিসটি নিয়ে কখনো কোনো সন্দেহ রাখবে না। অনেকেই আর্টিকেলকে কেউ কেউ প্রিপোজিশন বলে, কেউ কেউ আবার অন্য পার্টস অফ স্পিচ হিসেবে মনে করে। Article অবশ্যই অ্যাডজেক্টিভ। আচ্ছা, আর্টিকেলের কিছু সহজ উদাহরণ তোমাদেরকে দেখাই। যেমন একটি কলম, এ পেন, একটি ছাতা, An আমব্রেলা। আবার হিমালয়কে আমরা the Himalayas বলি। আর্টিকেলের মূল কাজ হচ্ছে যে নাউন রয়েছে সেই নাউনটিকে সিগনিফিক্যান্স দেওয়া, নাউনটি কেমন সেটি বলা। এ এবং An এ দুটির অর্থ হচ্ছে একটি। খুব সহজ অর্থে ওয়ান এই কথাটি রিপ্লেসমেন্টে এ বা An ব্যবহার করা হয়ে থাকে। দি কথাটি আরেকটু স্পেশাল। দি কথাটি মানে হচ্ছে কোনো একটি জিনিসকে স্পেসিফিক্যালি বলা। ওই জিনিসটি বাংলাতে টি শব্দটি যখন আমরা ব্যবহার করি, ছাত্রটি, বইটি, কলমটি, এই সকল টি বা টা যখন আমরা ব্যবহার করি তখন আমরা সেটির ইংরেজি ট্রান্সলেশনে বলা হয় দা। আবার বড় বড় কোনো জিনিস অর্থাৎ হিমালয়, বড় কোনো একটি পাহাড়, এরকম কোনো জিনিসকে দেখানোর সময় অনেক সময় দা ব্যবহার করা হয়। এ, An এবং দি কোন কোন জায়গায় ব্যবহার করতে হবে এবং কোন কোন জায়গায় ব্যবহার করতে হবে না, এই সকল আলোচনা পরবর্তী ভিডিওগুলোতে করা হলো।